আলহামদুলিল্লাহ রেডিমেড রিবেট কিন্তু আবার বাড়তে শুরু করেছে আজকে ঢাকা রাত্তর বাজারে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি সর্বোচ্চ সত্তর পর্যন্ত জানা বেশ হচ্ছে তো কেউ এলে কথা বলে লাভ হবে না আপনারা যে যেখানে যে অবস্থায় আমার বাড়ির সাথে ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন পুরো বাংলাদেশে রেডিমেড রিবেড কিন্তু বেড়ে যাচ্ছে আজকে ঢাকা রক্তার বাজারে মরম বিক্রি হয়ে যায় রেডি ব্রয়লারটা কেনাবেসা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ প্লাস মাইনাস সত্তর পঁচাত্তর পঞ্চাশ বিভিন্ন রেটে কেনাবেসা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি পালারটা একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে এবং ঢাকা চারটার বাজারে আজকে সোনালি অরিজিনালটা কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন টাকা মোরগটা এবং মুরগিটা কেনা হচ্ছে পঞ্চাশ এবং মোরগটা যেটা আটা দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত সর্বোচ্চ পাঁচি কেনা কেনাবেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা ঢাকা চারটার বাজারে দুশত পঁয়তাল্লিশ থেকে দুশত পঞ্চাশ টাকা মোরগ মুরগি অনুযায়ী পার কেজি কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা টাকা কাপ্তানবাজার মরবিনী যায় পার কেজি তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা জানা গাছ হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে জিরো সাইজের যত ধরনের বাচ্চা লাগবে যত ধরনের বাচ্চা আমাদের কাছে আছে আসে জহিরাজের ফার্ম থেকে আপনারা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্কিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করবেন সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফার্মিং একদিন বয়সের আপনার ভ্যাকসিন করা কোয়েল থেকে শুরু করে একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর পুরো বাংলাদেশে আমরা বুকিং করলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে বাছাই করে নিতে পারবেন এবং আপনারা ব্যাঙ্কে টাকা দিলেও আমরা হচ্ছে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সকল ধরনের বাচ্চা দেওয়া হবে বিশেষ করে আপনার সোনালি মুরগির বাচ্চার রেট আঠারো টাকা ষোলো টাকা বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে যাদের লাগবে কনডাক্ট করবেন এবং কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার দুশত দশ থেকে দুশত বিশ টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা ব্যসা হচ্ছে একটু ভালো কোয়ালিটিরগুলো দুশত তিরিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং ব্রাউন কপটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা ব্যসা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঁচাত্তর থেকে দুশত পঁচাশি টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা ব্যসা হচ্ছে এবং এবং সাদা লিজিক লেয়ার যেটা ওটা কেনা ব্যাসা হচ্ছে পার কেজি দুশো বিশ টাকা দুশো তিরিশ টাকা এবং লাল লিজিক লেয়ারটা দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাশি টাকা কেনা ব্যাসা হচ্ছে এবং দেশি মুরগির বাজার আজকে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা টাকা আপনার বাজার কেনা ব্যাসা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যাদের একদিন বয়সী বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন গ্রুপ আমি পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি আপনারা বুকিং করলে আপনার হাতে বাচ্চা যাবে এবং খামারি ভাই বোনেরা সোনালি বাজার বাড়তি আপনারা দেখে শুনে বাজার যাচাই বাসায় করে মুরগি মুরগি করুন দৈনিক মুরগির বাজার চ্যানেলটা আমাদের এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফেসবুক ফেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের হচ্ছে গ্রুপ এবং পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে জয়েন হয়ে যাবে নীলপামারি সহ নীলবাঙের আশপাশে রেডি টুয়েলার একশো সাতত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেডি কেনা ব্যসা হচ্ছে এবং নীলবামারি সহ নীলবাঙের আশপাশে পুরো বাংলাদেশের সোনালি অর্জিনালটা দুশো পনেরো থেকে দুশো আঠেরো টাকা বিশ টাকা কেনা ব্যসা হচ্ছে এবং রেডি কালার বাটটা পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দুশত আশি পঁচাশি কেনা ব্যসা হচ্ছে এবং লাল ডিংটা নয় টাকা আশি পয়সা কেনা ব্যসা হচ্ছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি টোয়েলার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা ব্যসা হচ্ছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডি টুয়েলারটা একশত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি টোয়েলারটা একশত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনাবেসা হচ্ছে রংপুর সহ রংপুরের আশপাশে রেডি টুয়েলার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা ব্যাসা হচ্ছে দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি টোয়েলারটা একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনাবেসা হচ্ছে ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর আশপাশে রেডি ডুয়েলার একশত পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা কেনাবেসা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশের রেডি টোয়েলারটা একশত সাতত্রিশ থেকে একশো আপনার চল্লিশ টাকা কেনার বেসা হচ্ছে লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি টুয়েলার একশত পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা কেনার ব্যাসা হচ্ছে তো যারা যেখানে যে অবস্থায় রেডি মুরগি বিক্রি করতেছেন অবশ্যই যাচাবাসা করে বিক্রি করবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা আছে হচ্ছে তাহলে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট বক্স থেকে জানতে পারবো এবং কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডিডোয়েলার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আছে হচ্ছে পেকুয়া সহ পেকুয়ার আশপাশে রেডিপালার একশো চল্লিশ আটত্রিশ পঞ্চাশ রেটে কেনার আছে হচ্ছে চট্টগ্রাম আনোয়ার সহ আনোয়ার আশপাশে রেডি ট্রেলার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা হচ্ছে বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি একশত আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেনাডা হচ্ছে এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশের রেডি টোয়েলার একশত আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনাডা হচ্ছে রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশের রেডি টুয়েলার একশত সাঁত্রিশ থেকে চল্লিশ টাকা কেনারা হচ্ছে কাপ্তাই সহ কাপ্তাইয়ের আশপাশের রেডি টুয়েলার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা ক্যানারা হচ্ছে বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি টোয়েলার একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনাডা হচ্ছে আলী কদম সহ আলী কদমের আশপাশের রেডি টুয়েলারটা একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ক্যানারা হচ্ছে টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি টুয়েলার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেন বাসা হচ্ছে খাগড়াশুড়ি সহ খাগড়াশুড়ির আশপাশে রেডি টুয়েলারটা একশো সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনাবেসা হচ্ছে রাঙ্গামাটির সহ রাঙ্গামাটির আশপাশে রেডি টুয়েলারটা একশত চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে কাপ্তাই সহ কাত্তাইয়ের আশপাশের রেডি জুয়েলার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে পর্যন্ত কেনা বেচা হচ্ছে ফেনি সহ ফেনির আশপাশে রেডি ব্রয়লার টা একশত বিয়াল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি পেলারটা একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি পেলারটা একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত হচ্ছে লক্ষীপুর সহ আশপাশে রেডি টাকা পর্যন্ত কেনা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি পেলার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে সর্বোচ্চ প্লাস মাইনাস আছে ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়ির আশপাশে রেডি পেলের একশত সাঁত্রিশ থেকে চল্লিশ টাকা নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি পেলের একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনাবেচা হচ্ছে বরু সহ বৈরের আশপাশে রেডি প্লেয়ার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি প্লেয়ারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনাবেচা হচ্ছে নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি পেলের একশো সাঁত্রিশ থেকে চল্লিশ শ্রীমঙ্গল সহ শ্রীমঙ্গলের আশপাশে রেডি প্লেটের একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনাবেচা হচ্ছে মলুবী বাজার সহ মৌলি বাজারের রেডি রেডিপ্রেলের একশো সাঁত সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা কেনাবেচা হচ্ছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডি প্লেয়ের একশত আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনাকাথা হচ্ছে জাপলং সহ জাপলং এর আশপাশের রেডি প্লের একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশের একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি প্লেলের একশো

পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি টুয়েলের একশো তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আর পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রেডিশনালি দুশো তিরিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে বিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি পেলার একশো সাঁত্রিশ থেকে চল্লিশ টাকা গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে জামালপুর শেরপুর জয়পুরহাট এগুলোতে রেডি ব্রয়লার একশত চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন পঁয়ত্রিশ বগুড়া নওগাঁ নাটর এগুলাতে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে রাজশাহী নবাবগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে টাঙ্গাইল পাবনা সিরাজগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনারেশা হচ্ছে কুষ্টিয়া মাগুরা যশোর রেডি ব্রেলের একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনারাসা হচ্ছে গোপালগঞ্জ খুলনা সাতক্ষীরা রেডিব্রেলের একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ক্যানারাসা হচ্ছে সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশও কেনার ব্যথা হচ্ছে ফিরোজপুর ফটুয়াখালী আমতলি বরগুনা মংলা এগুলাতে রেডি ব্রেলের একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনারসা হচ্ছে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কেনারেসা হচ্ছে বরিশাল আমতলি কুয়াকাটা রাঙ্গাবালি এগুলাতে রেডি বলার একশো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা কেনা হচ্ছে এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ পর্যন্ত কেনা হচ্ছে পুরো বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনারা আপনাদের লোকাল রেটটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং একদিন বয়সে সকল ধরনের বাচ্চা রেখে জহির এগ্রোপা আমি যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ইনশেলা ডেলিভারি করা যাবে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম